তো আজকে আমরা ইঁদুর নিধনের একটা সিস্টেম আমরা জানবো, ঠিক আছে? আমাদের শেড যেহেতু কালিং হয়ে গেছে, তো কালিং হওয়ার কারণে কি হবে যে আমাদের শেডের ভিতরে প্রচুর পরিমাণে ইঁদুর আছে, আছে না? এই ইঁদুরগুলা কি হবে, এখন দেখা যাচ্ছে যে মালামাল আমরা খুলতেছি, এই ইঁদুরগুলা বিভিন্ন জায়গায় পালাবে, লুকাবে, পরবর্তীতে পুনরায় আবার কি করবে, আবার আসবে। তো ইঁদুর যে একটা ব্রিডার ফার্ম বা পোলট্রি ফার্ম কত বড় ক্ষতি করে, এই বিষয়টা যারা পোলট্রি ফার্মে কাজ করে তারা একমাত্র জানে, ঠিক আছে? ইঁদুর যে কত ক্ষতি করে, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কোম্পানি ক্ষতি করে। তো কি কি ক্ষতি করে দেখবা যে কুলিং প্যাড কাটে, কাটে না? কি কি করে ইঁদুর, কি কি ক্ষতি করে? হ্যাঁ, আমাদের ওয়াটার লাইনের তার কাটে, পাইপ কাটে, মেল ফিডার কাটে, অনেক মালামাল কাটে, অনেক দামি দামি জিনিস আছে সেগুলো নষ্ট করে দেয়, ঠিক আছে? তাছাড়া আবার ইঁদুর যদি শেডের মধ্যে থাকে তো কি হয়, এখান থেকে কিন্তু ডিজিজ ছড়ানোর পসিবিলিটি থাকে, ঠিক আছে? ইঁদুর হয়তো যে রোগগুলো আছে সে রোগগুলো আসে, এতে আমাদের প্রোডাকশনও কমে, হ্যাচেবিলিটি কমে এবং মর্টালিটিও বাড়ে। তো আমরা জানবো কিভাবে আমরা ইঁদুর নিধন করব, ঠিক আছে? তো ইঁদুর নিধন করার প্রচলিত পদ্ধতি এটা সবাই জানে যে আমরা কি করি, যে ইঁদুর মারার বিষ দেই, বা গম আছে, জিঙ্ক সালফেট আছে, ফসফেট আছে, এই এগুলো বিষ দিলে ইঁদুর খেয়ে মারা যায়, ঠিক আছে? এতে কি সব ধরনের সব ইঁদুর মারা যায়? যায় না কিন্তু, কিন্তু একটা পদ্ধতি বা সিস্টেম আছে, এই সিস্টেমটা যদি আমরা মেনটেন করি তাহলে ইঁদুর থাকার পসিবিলিটি অনেক কম, ঠিক আছে? পসিবিলিটি হচ্ছে কি, গম যে আছে, গম ওটাও ইউজ করব, ঠিক আছে? আরেকটা আছে জিঙ্ক ফসফেট পাউডার পাওয়া যায়, সেই পাউডারটা কি করব আমরা আইনা ফিডের মধ্যে কি করব, মিক্সড করব। তো মিক্সড করে শুধু আমরা করতে হবে কি, যে শেডের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যেখানে ইঁদুর যাতায়াত করে সেই পথে বা রাস্তায় আমাদের সেই ফিডের সাথে মিক্সড করা যে জিঙ্ক ফসফেট, এটা পুটলি বানাবো, অর্থাৎ সাদা কাগজ অথবা ফিডের বস্তার যে সাদা পলিথিন আছে সেই পলিথিনের মধ্যে বাইন্দা কি করব, এটা আমরা জায়গায় জায়গায় দেব। তাহলে কি হবে, ওই ইঁদুর যখন আসবে, ওই পথে আসবে, তখন সাদা জিনিস দেখলে সে সহজে কিন্তু সে কি হবে, এটা নিয়ে যাবে, এবং এটা নিয়ে গিয়ে সে কি করব, তার বাসস্থানে নিয়ে যাবে। সে একাই খাবে না, তার পরিবার সহ খাবে, ঠিক আছে? সে যারা আছে সবাই মারা যাবে। এইটা দ্বিতীয়ত। আবার কিছু কিছু ইঁদুর আছে খাইলো না, কিন্তু তাকেও তো মারতে হবে, তাই না? তো এটা একটা পদ্ধতি আছে যে ইঁদুর যেখানেই ফিট খাক, খাবার যেখানেই খাক, কিন্তু সে এটা মনে রাখবে সে পানি ছাড়া থাকতে পারবে না, পানি তা খাইতেই হবে। তো আমাদের করতে হবে কি, বিভিন্ন কাপের মধ্যে কি করব, ওই জিঙ্ক ফসফেটটা পানির মধ্যে মিক্সড করে ওই কাপের মধ্যে রাখতে হবে, এবং ইঁদুর চলাচলের যে জায়গা আছে সেই জায়গায় যদি আমরা রাখি, ঠিক আছে, তাহলে কি হবে, ইঁদুরগুলো পানি খাওয়া, পানি খাওয়া ফিড বা যেখানে যাই কিছু খাক, পানি খাওয়ার জন্য সেখানে আসবে, আসলেই সে পানি খাইলেই সে কি হবে, মারা যাবে। এটা আমাদের অবশ্যই খুঁজতে খুঁজতে হবে, ইঁদুর চলাচলের পথ জানতে হবে। তো এই বিষয়টা কেউ কি জানতো? জানতো না কিন্তু। অর্থাৎ কোন বিষয়টা, সবাই তো গম দিত ইঁদুরের বিষ, কিন্তু আমরা পানির মধ্যে যদি দেই তাহলে ইঁদুর এই পানি খেয়ে কি হবে, মারা যাবে। তো এটা যেহেতু কালীন সময়, কালীন সময় দিতে পারি। আবার যখন মুরগি থাকে, মুরগি থাকা অবস্থায় আমরা শেডের স্ল্যাটের নিচে যেখানে গর্ত আছে বা শেডের বাইরে যেখানে ইঁদুর যাতায়াত করে সেখানে আমরা দিতে পারবো, ঠিক আছে। তো এই বিষয়টা অবশ্যই আমাদের জানা হলো, তাই না? এরপরে থেকে আমরা এই কাজগুলো করব যাতে ইঁদুর কি হয়, নিধন হয় এবং ফার্মকে, পোলট্রি ফার্মকে ইঁদুর মুক্ত রাখতে পারি এবং আমরা ভালো কিছু করতে পারি। তো ধন্যবাদ সকলকে সুন্দরভাবে এটা শোনার জন্য এবং বোঝার জন্য, যাতে শেখার জন্য আমরা ভবিষ্যতে এরকম কোনো ইয়ে না হয় আর কি, ভালো ইয়ে করতে পারি। তো ধন্যবাদ।